মেয়র হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়র প্রার্থী ছিলেন গত নির্বাচনে, জনাব ইশরাক হোসেন, তাকে শপথ মেয়র হিসেবে শপথ দেওয়ার দাবিতে এই রাস্তা অবরোধ কর্মসূচি পালন করছে তার কর্মী সমর্থকরা, তার নেতাকর্মীরা। অর্থাৎ প্রচুর সংখ্যক বিএনপি নেতাকর্মী এখানে জড়ো হয়েছে, পুরো রাস্তা ঘিরে রেখেছে। আপনারা দেখছেন যে বিভিন্নভাবে বিভিন্ন স্লোগানে মুখরিত এই মৎস্য ভবন মোড়। এই মৎস্য ভবন মোড়ে এই অবস্থার ফলে একেবারে যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো ধরনের যানবাহন চলাফেরা করতে পারছে না। আমরা দেখছি যে সেনাবাহিনীর একটি গাড়ি এখানে, সেনাবাহিনীর গাড়ি আসলে কোন দিকে যাবে সেটিও বোঝা যাচ্ছে না। আর অন্যদিকে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ। আপনারা দেখছেন যে যত দূরে চোখ যায় তত দূরই যানবাহনে যানবাহন চলাচল বন্ধ হয়ে একেবারে মানুষের ভোগান্তি তুঙ্গে। যানবাহন একেবারে প্রায় দুই ঘন্টারও বেশি সময় বন্ধ হয়ে আছে। এতে করে বিশেষ করে জরুরি সেবাগুলো চলাচলে ব্যাপক ব্যাহত হচ্ছে। জরুরি সেবা যেমন ফায়ার সার্ভিসের গাড়ি আমরা দেখছি যে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে। এই যে ফায়ার সার্ভিসের হুইসেল আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তারা মুভ করতে পারছে না। ঠিক তেমনই জরুরি সেবায় বিশেষ করে অ্যাম্বুলেন্স, মিডিয়ার গাড়ি এগুলোও কিন্তু চলাফেরা করতে পারছে না ঠিকমতো। তো এই যখন পরিস্থিতি, বিএনপি নেতাকর্মীদের এখান থেকে সরানোরও কোনো তৎপরতা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নেই। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি একেবারেই নেই, একেবারেই মনে হচ্ছে ফাঁকা পড়ে আছে। আপনারা দেখছেন যে এদিকে হাইকোর্টের সামনে দিয়ে যে সড়ক, সেটি ওই দূরে প্রচুর সংখ্যক যানবাহন, গণপরিবহন, প্রাইভেট কার সব অবরুদ্ধ হয়ে আছে। আর এদিকে মৎস্য ভবন এলাকা একই অবস্থা, একই চিত্র, রাস্তা বন্ধ। আর এদিকে শাহবাগ এলাকা, শাহবাগ এলাকাও প্রচুর সংখ্যক যানবাহন, যেহেতু রাস্তার উপরে বসে তারা অবরোধ করে রেখেছে, রাস্তা সড়ক অবরোধ করে রেখেছে, সুতরাং রাস্তা বন্ধ। অন্যদিকে এই যে দেখুন ফায়ার সার্ভিসের গাড়ি অনেকক্ষণ পরে তারা যাতায়াতের চেষ্টা করছে। এখানে বিএনপি নেতাকর্মীরাই মূলত ইশরাকের অনুসারী যারা, ইশরাককে মেয়র হিসেবে ঘোষণার দাবিতে এই আয়োজন। এতে আসলে যাতায়াতের তো ভোগান্তি রয়েছেই, পাশাপাশি কিন্তু প্রবলেমটা হলো ইশরাককে মেয়র হিসেবে শপথ গ্রহণ করাবে কে, কিভাবে শপথ গ্রহণ করবে, কোন আইনে, সেটি নিয়ে রয়েছে জটিলতা। এই যে দেখুন একটি অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সটি কিন্তু যাতায়াত করতে পার, অ্যাম্বুলেন্স এরকম ফায়ার সার্ভিস জরুরি সেবাগুলো চরম ব্যাহত হচ্ছে, ভোগান্তির বাধার সম্মুখীন হচ্ছে যাতায়াতে। এতে করে রোগীদের আনা নেওয়া, আসলে কথায় কথায় এভাবে রাস্তা অবরোধ, সেটিও কিন্তু মানুষ তাতে কিন্তু চরম বিরক্ত। আজকে আপনারা জানেন যে হাইকোর্টে ইশরাক হোসেনের যে মেয়র হিসেবে শপথ বৈধ ঘোষণা করে নির্বাচন ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছিলেন, হাইকোর্টে একটি রিট করেছিলেন এক আইনজীবী। তো সেই রিটের শুনানি হয়েছে। তো সেই শুনানিতে এক এক প্রকার হাইকোর্ট আদেশ দিয়ে দিয়েছিলেন যে এই যে এই যে নির্বাচন ট্রাইব্যুনালের যে মেয়র হিসেবে ইশরাককে বৈধতা দেওয়া, সেটি আসলে কোনো ধরনের আইন মেনে বা প্রক্রিয়া মেনটেন করে করা হয়নি, যার কারণে সেটির বৈধতা নিয়ে একজন আইনজীবী রিট করেছিলেন। তো সেই রিটের সেই রিটের শুনানিতে হাইকোর্ট রায় দিবেন, তখন বিএনপির আইনজীবীদের আপত্তির মুখে রায়টি দিতে পারেননি, রায় ঘোষণা করতে পারেননি। আগামীকাল সেই রায়টি ঘোষণা হবে। এখন দেখার অপেক্ষা যে হাইকোর্টের রায়ের উপরে ডিপেন্ড করছে যে মেয়র হিসেবে ইশরাককে ইশরাককে যে বৈধতা দিয়েছে নির্বাচন ট্রাইব্যুনাল, সে রায়টি বহাল থাকবে কিনা। প্রথমে হাইকোর্ট আজকে স্ট্যাটাসকো দিয়েছিলেন, তবে বিএনপির আইনজীবীদের আপত্তির মুখে সে সেখান থেকে সরে আগামীকাল পুনরায় রায় ঘোষণার জন্য দিন রেখেছেন। সুতরাং ইশরাক হোসেনের মেয়র হিসেবে তার যে আবেদন, মেয়র হিসেবে শপথ গ্রহণের যে দিতে নির্বাচন ট্রাইব্যুনালের যে আবেদন, সেটিও অবৈধ বলে দাবি করছেন রিটকারী আইনজীবীরা। সেখানে আমরা দেখেছি এনসিপির পক্ষের আইনজীবী ছিলেন, তারা এই বিষয়টির বৈধতা নিয়ে প্রশ্ন তুলে রিট করেছেন। সেই রিটের শুনানিতে মূলত ফয়সালা হবে যে ইশরাক শপথ গ্রহণ করতে পারছে কি পারছে না। একটু পরপরই আছে, একটু পরপরই এভাবে অ্যাম্বুলেন্স আসছে, কিন্তু রাস্তা যে ক্লিয়ার করে দিবে সেই তৎপরতা কিন্তু এখানকার মানুষের ভিতরে খুব কম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অ্যাম্বুলেন্সগুলোকে ছাড়া হচ্ছে। ঠিক তেমনই ফায়ার সার্ভিস বা অন্যান্য জরুরি সেবাগুলো ছাড়ার ক্ষেত্রে ক্ষেত্রেও বা তারা তাদের যাতায়াতের ক্ষেত্রেও বেশ জনভোগান্তি সৃষ্টি হচ্ছে। ওই যে একটা ফায়ার সার্ভিসের গাড়ি দেখুন। তো এভাবে যদি যখন তখন রাস্তা অবরোধ থাকে তাহলে কি পরিণতি হবে?